আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে অতিরিক্ত পরিমাণে পেট ব্যথা কারণ কি, আমরা আজকে এই সম্পর্কে বিস্তারিত জানবো। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন, আপনারা সকলেই জানেন আমার মূল টপিক যেহেতু জিন ও জাদু, আমি প্রতিনিয়ত ভিডিও বানাই এক এক দিন এক একটা বিষয়ের উপর। তো অবশ্যই এক একটা বিষয়ের উপর ভিডিও বানাই। আমি ভিডিওর মধ্যে বলেই দিই যে কি কি কারণে আপনার এই সমস্যাগুলো হতে পারে। আমরা সাধারণত মনে করি যে আমরা জেনারেল শিক্ষিত আছি, তাদের যে মাইন্ড সেটআপটা আছে, তাদের যে আপনার এক্সপিরিয়েন্স বলে, তাদের অভিজ্ঞতা বলে, জিন ও জাদু বলতে এগুলো জিনিসকে তারা বিশ্বাস করে না। এজন্য ভাই অনেক সময় অনেক বিষয়ের উপর কথা আমাদেরকে বলতে হয়। তো এটার জন্য যে আমি আপনাদেরকে বললাম যে পেট ব্যথা, অতিরিক্ত পরিমাণে পেট ব্যথা, কারণটা কি? দেখেন, একটা মানুষ সুস্থ থাকতে গেলে তার পেট ঠিক রাখতে হবে। আপনার পেট যদি ঠিক না থাকে আপনি সব দিক দিয়ে অসুস্থ হয়ে পড়বেন, এটা একটা স্বাভাবিক বিষয়। শুধু তাই না, শরীরের আপনার পার্ট বাই পার্ট যে অংশগুলো আছে, প্রত্যেকটা অংশ একটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ। একটা আঙ্গুল যদি হাত থেকে কাটা যায় তাহলে আপনি করবেন যে প্রতিবন্ধী আপনাকে মানুষে বলবে এবং আপনারও অনেক কাজেই সমস্যা হয়ে যাবে। এজন্য আমি একটা এক্সাম্পল দিলাম। তো দেখেন যে সুস্থতা এটা একটা আল্লাহ তাআলার নিয়ামত। আমরা যারা আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখেছে যাদেরকে, আমরা সকলেই তার কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অসুস্থ যারা আছে আল্লাহ যেন সকলকেই মাফ করে দেয়, তাদেরকে যাতে সুস্থতা দান করে। তো ভাই দেখেন, পেট ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে মানুষের। তার মধ্যে কিছু কিছু কারণ আছে। এই কারণগুলো যদি আপনার কোনো সময় হয়, আপনি যতই ডাক্তারের কাছে দৌড়ান না কেন, আপনি যতই দৌড়াদৌড়ি করেন না কেন, ওষুধ খান না কেন, আপনার এই পেট ব্যথা কখনো যাবে না। এই বিষয়টা আপনাকে ক্লিয়ারলি জানতে হবে। আমি একজনের একটা কথা বলি, আমার এক পেশেন্ট, সে প্রায় অনেক কয়েকদিন ধরে সে অনেক অসুস্থ ছিল। এতে ডাক্তারের কাছে গেছে, অনেক জায়গায় ডাক্তার দেখাইছে, বড় বড় ডাক্তার দেখাইছে, তো দেখা গেছে যে ডাক্তার কোনো রোগই তার ধরতে পারেনি। তো এমন অবস্থায় এমন একটা সময় হয়ে গেছে যে তার পেট ব্যথা তো দিন যত গেছে তত তার উত্তেজিততা আরো বেড়ে গেছে, এমনকি আস্তে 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 তার পেটের ভিতরে বড় ধরনের রোগ সৃষ্টি হয়েছে। শেষে এমন সময় রোগ ধরা পড়েছে যখন তার সবকিছু নষ্ট হওয়ার পথে, ওই সময় যে তার রোগ ধরা পড়েছে। তবে তার যে চিকিৎসা এতদিন ধরে নিল, কোনো ডাক্তার কোনো রোগ ধরতে পারেনি, অহেতুক ওষুধ দিয়ে কথার উপর ভিত্তি করে সেজন্য ওষুধ খেয়েছে, কিন্তু ওষুধ খাওয়ার ফলে তার পেট ব্যথা কমে নাই, আরো সমস্যাটা দেখা গেছে পরবর্তীতে তার ওষুধগুলো যে অ্যান্টিবায়োটিক যে ওষুধগুলো খাইছে, খাওয়ার কারণে তার শরীর আরো কমজোরি হয়ে গেছে এবং তার পেটের মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে, পার্টস গুলো যেগুলো আছে, এগুলো আরো নষ্ট হয়ে গেছে। তো এমন এক সময় সে যখন আমার কাছে আসলো, আমি পরীক্ষা নিরীক্ষা করলাম। কোরআনিক প্রক্রিয়া যখন আমি পরীক্ষা করলাম, পরীক্ষাতে আমি যে জিনিসটা তার ধরলাম যে তার সম্পূর্ণরূপে যে সমস্যাটা এটা প্রথমে শুরু হয়েছে বদনজর। কথাটা আজব একটা কথা, তাই না? এটা আজব হলেও কথাটা এটাই সত্য। কারণ আপনি নিজেও জানেন না যে আপনার পেটের যে ব্যথা, আপনার পেটের ব্যথাটা কেন, না গ্যাস্ট্রিক না কোনো অন্য কোনো সমস্যা। ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার ওষুধ দিচ্ছে আপনাকে, কিন্তু স্কিনে কোনো রোগ আপনার ধরা পড়তেছে না। এখন আপনার স্কিনে কোনো রোগ ধরা পড়লো না, আপনি ওষুধ খাইতেছেন, কিসের উপর ভিত্তি করে ওষুধ খাচ্ছেন বলেন তো দেখি? দোষটা কার? দোষটা তো আমি মনে করি ডাক্তারের না, দোষটা আপনার। কারণ আপনি সচেতন ব্যক্তি, সচেতন সমাজ, আপনি সবকিছু জানতেছেন আমার পেটে কোনো সমস্যা নাই, আমি ওষুধ খাচ্ছি কেন? পেট ব্যথা করতেছে তাই বলে আমাকে ওষুধ খেতে হবে? ওষুধ খাওয়ার ফলে যে আপনার আরো বিপদ হবে, আপনি কি এটা জানেন? আপনাকে যে ডাক্তার ওষুধটা দিয়েছে, আপনি যে মাইন্ড সেটআপ নিয়ে তার কাছে গেছেন, সে ওই মাইন্ডটাই সে দিচ্ছে ওষুধ, কিন্তু কোনো ডাক্তারও কোনো রোগ খুঁজে পায়নি আপনার, ওই রোগ অনুযায়ী আপনার ওষুধ দিচ্ছে না। যে আপনার রোগ, এই রোগের ওষুধ ডাক্তার আপনাকে দিতে পারবে না। এর ফলে আপনি আরো বেশি বিপদগ্রস্ত হবেন। আপনি যদি এতে মারা যান, ডাক্তারের কোনো কিছুই যায় আসে না, কিন্তু ডাক্তারের লাভ হয়েছে একটাই, আপনি তার কাছে গেছেন, তার কাছে কিছু পয়সা দিছেন, এটাই তার লাভ, এছাড়া অন্য কোনো লাভ নয়। এখন এটার জন্য আপনাকে কি করতে হবে, আসুন এটা আমরা জেনে নেই। এটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে কোনো একজন ভালো অভিজ্ঞ আলেম কবিরাজ তার কাছে যেতে হবে, তার কাছে গিয়ে বিষয়টা শেয়ার করতে হবে, তাদেরকে জানাইতে হবে। কারণ বদনজর সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। বদনজর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকবারই নিষেধ করেছেন, বারংবার আমাদেরকে এই বদনজর থেকে আমাদেরকে বাঁচার জন্য তাগিদ দিয়েছেন। বলেছে জিন ও জাদু যতটা ভয়ঙ্কর না, তার থেকে বেশি ভয়ঙ্কর হচ্ছে বদনজর। অর্থাৎ জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করে চলি, সেক্ষেত্রে এর ফলে আমরা বেশি বিপদগ্রস্ত হই। আমাদের এই জিনিসগুলোর প্রতি ফোকাস থাকতে হবে এনিটাইম। যে কোনো একটা সমস্যা হয়ে গেছে, আপনি কিছু আমল আছে, আমলগুলো করুন না আগে। ডাক্তারের কাছে যে সব বিষয়ে যেতে হবে এমনটা না। সবগুলো বিষয়ে যে আপনি ডাক্তারের কাছে যাবেন আর সবগুলো বিষয়ে ডাক্তার শিখে ওই চেম্বারে বসে না। সেও সাধারণত আপনার আমার মতোই শিক্ষিত মানুষ। সে যে চেম্বার দিয়েছে বিধায় সে যে একজন বড় মাপের ডাক্তার এমনটা না, এটা কখনো ভাববেন না। আপনার কাছে সে বড়, কিন্তু সে জানে সে তার কতটুকু অভিজ্ঞতা নিয়ে তার জায়গায় বসেছে। এই জিনিসগুলো সাধারণত ভাবে বুঝতে হবে আমাদের। আমরা যদি ভাই এগুলো না বুঝি আজকাল, তাহলে কিছু করার নাই। হয়তো আপনারা মিডিয়াতে দেখেন কবিরাজরা এটা ওটা করে, এরাই মনে হয় শুধু ভাওতাবাজি। আপনারা আমাদের সমাজে এমন একটা ইয়া হয়ে গেছে যে মনে হয় যে শুধু কবিরাজরাই ভাওতাবাজি করে, আর যারা ডাক্তারি করতেছে এরাই মনে হয় যে রিয়াল। তাহলে হাসপাতালে এই যে কিছুদিন আগে যে দেখলেন এক শিশু, সাধারণত আপনার মুসলমানি করাইতে গিয়ে এক ডাক্তার বাচ্চাটাকে মেরে ফেলছে। কই ওই ডাক্তারের আজকাল কোনো খবর পাইলাম না। ডাক্তারের কি অবস্থা কোনো খবর। কোন একটা কবিরাজ যদি এরকম করতো আজকে কি হইতো বাংলাদেশে? তো ভাই দেখেন, এই সমস্ত বিষয় আমাদেরকে জানতে হবে। সব কবিরাজ ভুয়া না, সব ডাক্তারও সঠিক না। এই জিনিসগুলো আমাদেরকে সবসময়ের জন্য মানতে হবে, আপনাকে মানতে হবে। আমি বললাম আপনাকে মানতে হবে। আপনি যদি না মানেন তাহলে বুঝবো আপনি একজন মূর্খ। কেননা আপনি জেনেও আপনি না জানার ভান করতেছেন। বর্তমান সমাজে অনেক কিছু জিনিস আছে, এগুলোর চিকিৎসা ডাক্তাররা কখনো দিতে পারে না। এটার জন্য কোনো একজন কবিরাজের কাছে, আলেম কবিরাজের কাছে গিয়ে রুহানি চিকিৎসা এটার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনি যে কাজটা করেন, আপনি তা না করে আপনি ডাক্তারের কাছে দৌড়ে নিয়ে যান, হাসপাতাল নিয়ে যান। সেক্ষেত্রে আপনার রোগী আর বিপদগ্রস্ত হয়। অর্থাৎ এটা যদি এতে কোনো রোগী মারা যায়, যারা নিয়ে যায় এটার জন্য দায়ী তারা হয়। অর্থাৎ এগুলো জিনিস সকলেই সতর্ক থাকবেন। আপনারাও বুঝতে পেরেছেন পেট ব্যথা কি কি কারণে হয়। বদনজরের কারণে হয়, গ্যাস্ট্রিকের কারণে হয়, পাশাপাশি যদি বড় ধরনের কোনো রোগ সৃষ্টি হয় তাহলে হয়। অর্থাৎ আমি বুঝাইতে চাইছি, যদি পেটের ভিতরে কোনো রোগ ধরা না পড়ে তাহলে তাৎক্ষণিক কোনো কবিরাজের কাছে আপনাকে নিয়ে যাইতে হবে, আপনাকে যেতে হবে।
তাহলে আশা করি যদি আলেম কোনো কবিরাজের কাছে নিয়ে যান, এটার চিকিৎসা আপনি সুন্দরভাবে পাবেন। তো ভাই, আমার আলোচনা এতটুকুই ছিল। আমি জানি না কার কাছে আমার এই আলোচনা ভালো লেগেছে এবং কার কাছে না লাগে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।